দেশে যাই রাঙা মাটির দেশে যাই, কিতা কি তোকে মানাইছে না রে।
আপনারা যারা আমাদের আগের ভ্লগ দেখেছেন তারা জানেন আমরা গিয়েছিলাম raajkutir কলকাতায় আমার ছেলের বার্থডে উপলক্ষে। সেখানে গিয়ে পরিচয় হয়েছিল purulia তথা সারা বাংলার বিলুপ্তপ্রায় একটি সংস্কৃতি নাটুয়া নৃত্যের সাথে। এই নৃত্য এখন সারা বাংলা থেকে প্রায় বিলুপ্তের পথে। পুরুলিয়ার অযোধ্যা গ্রাম থেকে এসেছিলেন জগন্নাথ দা এবং তার গ্রুপ। আমরা তো খুবই উপভোগ করেছি এই নৃত্য। চলুন আপনাদের সাথেও এই নৃত্যের কিছু ঝলক শেয়ার করে নিই।
নমস্কার, আমরা এসেছি purulia জেলা থেকে, সেই অযোধ্যার নিচে যে গ্রাম, সেই গ্রাম থেকে। আমাদের এই নৃত্যের নাম হলো natua nritto। ভগবান শিব তাণ্ডব নৃত্য করেছিলেন, সেই তাণ্ডব নৃত্য থেকে এই নাটুয়া নাচের সৃষ্টি। এই নৃত্য হলো অনেক পুরনো নৃত্য। আমরা এই নৃত্য বিয়ে বাড়িতে করে থাকি, চৈত পরবও করে থাকি আমরা। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের এই পুরুলিয়ার natua nritto। এই natua nritto পুরুলিয়ার আদি ঝুমুর গান দিয়ে পরিচালিত করা হয়। আমি না দেখিলে মরি, ওরে নয়ন নয়ন বাঁকা, আমি না দেখিলে মরি, একা রইতে নারী হে, চিতে ধরে না।
আরে লাল পাহাড়ের দেশে যাই, রাঙা মাটির দেশে যাই, কিতা কি তোকে মানাইছে না রে, আরে কি বারে মানাইছে না রে। ও লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়া মাদল পাবি। ও লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়া মাদল পাবি, মিয়া মরদের আদর পাবি রে। তোকে কি বারে মানাইছে না রে। ওরে লাল পাহাড়ের দেশে যাই, রাঙা মাটির দেশে যাই, কিতা কি তোকে মানাইছে না রে, আরে কি বারে মানাইছে না। ও লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়া মাদল পাবি। ও লাল পাহাড়ের দেশে যাবি।
এই জগন্নাথ দা আমাদের সামনে আছেন, খুব সুন্দর আমরা নাচ দেখলাম, পুরুলিয়ার গ্রাম বাংলার নাচ। আমাদের তো নাচ, এই পুরুলিয়ার নাচটা এখন প্রায় ঐতিহ্য প্রায় মুছে যেতে বসে আছে, প্রায় বিলুপ্ত, প্রায় দেখাই যায় না, খুব কম।
হ্যাঁ
তো খুব ভালো, ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো। তো আপনারা তো এই রাজকুটির দেখলাম প্রোগ্রাম করছেন, আর এমনি বিয়ে বাড়ি বা দুর্গাপুজোর সময় যে অনুষ্ঠান সেগুলো আপনারা করেন, তো কীরকম কি মানে কতজনের গ্রুপ থাকে, কীরকম কি?
হ্যাঁ হ্যাঁ করি। আমাদের যখন এক ঘন্টার প্রোগ্রাম করতে হয় তখন আমরা পনেরো জনের গ্রুপ আসি।
পনেরো জনের গ্রুপ আসে purulia থেকে একদম আসবেন আসবেন আচ্ছা, এক ঘন্টার প্রোগ্রাম হবে।
হ্যাঁ, purulia থেকে একদম। হ্যাঁ, এক ঘন্টার প্রোগ্রাম।
আজ কীরকম কি চার্জ নেন আপনার মানে ওই একদিনে?
দেখুন, আমাদের সেই purulia জেলা থেকে আসতে হয়তো অনেকটা বাসে ভাড়া লেগে যায়। হ্যাঁ, এরপর পৌঁছাতে মোটামুটি প্রায় দশ হাজার টাকা মতো খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা প্রত্যেক দিন তিরিশ হাজার টাকা করে নিই আর কি, পনেরো জনের গ্রুপ।
যাতায়াতই খরচা হয়ে যায় আপনার। হ্যাঁ, পনেরো জনের গ্রুপ, মানে বিয়ে বাড়ি হোক বা দুর্গাপূজা, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার purulia থেকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, purulia থেকে আসি।
খুব ভালো লাগলো দাদা, আপনার ফোন নাম্বারটা আমি নিয়ে নেবো, নিয়ে আমি দিয়ে দেবো পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দরকার হলে আপনাকে কন্ট্যাক্ট করলে খুব ভালো লাগলো, খুব ভালো নাচ আছে।
খুবই আমরাও খুবই আনন্দিত হবো, কারণ আমরা একদম গ্রামের লোক। হ্যাঁ, এই নাচ গান করে আমাদের দিন চলে। হ্যাঁ, অনেক কষ্টে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, দাদার সাথে খুব ভালো লাগলো, জগন্নাথ দা এত সুন্দর নাচ উনি পরিবেশন করলেন, আমি দেখাবো ভিডিওতে। আর ওনার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তো ওনার নাম্বার পেয়ে যাবেন। যদি কারোর আপনারা মনে করেন যে আমাদের দুর্গাপূজার সময় বা বিয়ে বাড়িতে এরকম ঐতিহ্য, মানে আমাদের গ্রাম বাংলার এই বিলুপ্ত প্রায় সংস্কৃতি যদি আপনারা আবার নতুন করে উপভোগ করতে চান, তো যদি এটাকে বাঁচিয়ে রাখতে চান, তো জগন্নাথ দার লোকের মানে এরকম মানুষদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরাও খুব আনন্দ পাবো দাদা। ধন্যবাদ, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
Thanks.